Kheerer nadu বা রসকরা, যেটা আমি বড় কাকির কাছ থেকে শিখেছি, খুবই টেস্টি একটা নাড়ু। আর এই নাড়ুটা তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি। তো আমি এখানে একটু সাজিয়ে গুছিয়ে নিচ্ছি আমার ভিডিওর জায়গাটা, আর নিয়ে নিচ্ছি নারকেল। আমি এখানে ছটার মতন নারকেল নিয়েছি, যেই নারকেলগুলো শম্ভু আমাকে কুড়িয়ে দিয়েছে। আগেই বলেছি একটা ভিডিওর পেছনে সবার হাত থাকে। তো এখানে শম্ভু নারকেলগুলো কুড়িয়ে দিয়েছে, আর আমি এখানে নিয়েছি ছটা নারকেল, কিছু এলাচি, চারশো চিনি, আর নিয়েছি এক লিটার আমুল গোল্ড। তো এই হচ্ছে আজকে আমার ইনগ্রিডিয়েন্টস। আর আমি এখানে এক লিটার দুধকে ভালো করে জাল দেব। ভালো করে জাল দিয়ে দুধটাকে আমি ঘন ক্ষীর করব। ক্ষীরটা এমন টাইপের করব যেটা না হবে খুব পাতলা আর না হবে খুব ভারী। তো আমি এখানে দশ বারোটার মতন এলাচ ভালো করে হালকা আছে একটু তেলে ডাস্ট করে নিচ্ছি। টালাটা আমি শ্যুট করিনি, কারণ আমরা সবাই জানি হালকা টাললে খুব ভালো ফ্লেভারটা আরও ভালো স্ট্রং আসে এলাচির। তো আমি এখানে দুধের মধ্যে সামান্য এলাচ দিয়ে কিছুটা এলাচ রেখে দিয়েছি নারকেলের পুরের সাথে দেওয়ার জন্য। তো ছটা নারকেল, কুড়োনো নারকেল এখানে, এই ছটা কুড়োনো নারকেল আমি দিলাম আমার ফ্রাই প্যানের মধ্যে, আর দিলাম চারশো চিনি। আর চিনি আর নারকেল সেটা তোমরা বাড়াতে কমাতে পারো, যার যার আর ঘরে যেরকম থাকবে বা যে যেরকম কোয়ান্টিটির বানাবে সেই সেইভাবে করবে তোমরা। তো আমি এখানে ভালো করে চিনিটা নারকেলটা জাল দিয়ে নিয়েছি, ভালো করে পাক দিয়ে নিয়েছি। আর নারকেলটা না একটু কচি নারকেল ছিল, মানে ঠিক চারটে দোমালা অ্যাকচুয়ালি নারকেল এনেছিল আমার দেওর সঞ্জীব। তো সেই দোমালা নারকেলগুলো দিয়ে করেছি। আর আমি এখানে ক্ষীরটাকে ভালো করে ঘন করে, নারকেলটা ভালো করে পাক হয়ে গেছে। নারকেলটা যখন একটু চিটচিট ভাব থাকবে, যেরকম আমরা গুড়ের নারকেল করি, নারকেল নাড়ু করি, সেই ধরনের একটু চিটচিট ভাব থাকবে, ঠিক ওই সময় আমার ক্ষীরটা আমরা এর সাথে দেব। আর কারা কারা এই ক্ষীর করার পরে যেই যে সরটা থাকে সেটাকে আমরা ছোটোবেলায় বলতাম চাচিমুচি। এই চাচিমুচি খাওয়ার জন্য আমরা সবাই পাগল ছিলাম, আমরা হাত পেতে পেতে চাচিমুচি খেতাম। তো ওটা ওই ক্ষীর দিয়ে নারকেলটা দিয়ে চিনিটা দিয়ে আবার ভালো করে পাক দিতে হবে। সামান্য এখানে এক টেবিল চামচ ঘি দিয়েছি আমি, ঘিটা দিলে খুব সুন্দর ফ্লেভার আসে। তো তারপর আমার এরকমভাবে পাক দিতে দিতে জিনিসটা যখন টাইট হয়ে যাবে, যেরকম আমরা গুড়ের নাড়ু, গুড়ের নাড়ুটা তো পাক দিয়ে অনেকটা চিটচিটে হয়, অনেক শক্ত হয়, আর এই নাড়ুটা কিন্তু খুব বেশি শক্ত হবে না, নরম হবে করার সময়। পরে ফ্রিজে রেখে তুমি খেতে পারো, আর ফ্রিজে রাখলে জিনিসটা শক্ত হয়ে যায়, কিন্তু খুব শক্ত হয় না, এর জন্য এটার নাম রসকরা। মানে একটা জুসি ভাব থাকে নারকেলটার মধ্যে, আর খুব নরম হয় নারকেলটা, ঠিক লাড্ডুর মতন হয়। লাড্ডু না শক্ত না নরম, আমার এই নারকেল ক্ষীরের এই নাড়ু আর রসকরা যাই বলো।
তো এখানে নিয়ে নিয়েছি আমি একটু জল বাটি করে, খুব গরম থাকতে থাকতেই মানে নাড়ু করতে হয়, আর হাতের তালু লাল টকটকে হয়ে যায়, মানে ভীষণ লাল হয়ে যায়। বাদে মাঝে মাঝেই জলের মধ্যে হাত ঢুকিয়ে হাত ঠান্ডা করে আবার গরম থাকতে থাকতে নারকেল নিয়ে হাতে ভালো করে ঘুরিয়ে দলা পাকিয়ে, যে যেভাবে নাড়ু করো আর কি, তো সেভাবে নাড়ুটা করতে হবে ঘুরিয়ে ঘুরিয়ে। আর এই নাড়ুটা যেহেতু গুড়ের নাড়ু নয়, গুড়ের নাড়ু খুব ভালো করে হাতে ঘোরাতে হয়, এই নাড়ুটা ওরকম ঘোরালে কিন্তু ভেঙে যাবে। ঠিক আমি যেভাবে দলার মতন, ভাতের দলার মতন নিয়ে নাচিয়ে নাচিয়ে করছি, ঠিক এরকমভাবেই করবে। তারপর হালকা একটু রাউন্ড করে ঘুরিয়ে তারপর তুমি জিনিসটা রেখে দিতে পারো। তো এই হচ্ছে আজকে আমার ক্ষীরের নারকেল নাড়ু, আর আমরা এটাকে বলি রসকরা। যারা যারা খেয়েছে নাড়ুটা, আমার বড় ছেলে তো শ্রীশ খেয়ে বলছে মা আমি কোথায় কোথাও কোনো দিন এরকম নাড়ু খাইনি, গুড়ের থেকেও টেস্ট বেশি, যেহেতু ক্ষীর মেশানো হয়েছে। আর আমার মনে হয় আরও বেশি টেস্ট হয়েছে, তার কারণ মানে নারকেলটা খুব হার্ড নারকেল ছিল না, মানে নারকেলটা কচি নারকেল ছিল আর খুব জুসি ছিল। তো নারকেলের কোয়ালিটি যত ভালো হবে রসকরা বা ক্ষীরের নাড়ু, তত বেশি আমার মনে হয় টেস্ট হবে। আমি ফার্স্ট টাইম করলাম, সবসময় বড় কাকিই করে। বড় কাকির রসকরা না খুব সাদা হয়, মানে আমি কাকিকে জিজ্ঞেস করব, জানি না কাকি, কাকিও দেখবে ভিডিওটা, কাকি ক্ষীরের নাড়ুটা দেখেনি, দেখানো হয়নি। তো যাই হোক, মানে তার আগেই সব খেয়ে খেয়ে শেষ করে দিয়েছে। কাকু কাকিকে একবার বলেছিলাম কাকি খাবে, বললো না খাবে না, এসছিল পুজোর সময়, তো দিওয়ালির সময়। তো এটা দিওয়ালি উপলক্ষেই আমি এই নাড়ু করেছি। নেক্সট টাইম তোমাদের ঘরে দিওয়ালিতে বা দশমীতে করতে পারো, বিসর্জনের সময় সবাই আসে দশমী করতে, বাড়িতে নমস্কার করতে বা প্রণাম করতে, তখন তোমরা এই নারকেল নাড়ুটা করতে পারো। আমরা তো সবসময় গুড়ের নাড়ু খাই, খুব কমন। তো রসকরাটা একটু ডিফারেন্ট আর খুব টেস্টি। শুধু মশলার মধ্যে পড়ে সামান্য এলাচের গুঁড়ো, সামান্য ঘি আর ক্ষীর আর নারকেল, চিনি। একটা জিনিস খেয়াল করবে, মিষ্টিটা আমি যে ক্ষীরটা করেছি, ক্ষীরের মধ্যে কিন্তু কোনো চিনি দেইনি, আমি ক্ষীরটা এমনিই করেছি ঘন করে। তো ক্ষীরটা ঘন করে করে আর নারকেলটা যেহেতু জুসি আর টেস্টি মিষ্টি ছিল, আর সেই জন্য আমি চারশো চিনি নিয়েছি। চিনি তোমরা বাড়াতে কমাতে পারো। আর সামান্য এক ফোঁটা সল্ট দিয়েছি, সেটা আমি ভিডিওতে দেখাইনি, ভুলে গেছি অ্যাকচুয়ালি আমি সেটা শ্যুট করতে। যে কোনো মিষ্টি জাতীয় খাবারের মধ্যে যদি সামান্য নুন পড়ে, সেটার টেস্ট অনেক বেশি হয়। তো সবাই খেয়ে ভীষণ ভীষণ ভালো বলেছে এই রসকরা বা ক্ষীরের নাড়ু।
তো আশা করি তোমাদের আমার এই রস করা বা ক্ষীরের নাড়ু খুব ভালো লাগবে। আর আমার বেশি ভালো লাগবে তোমরা যদি আমাকে কমেন্ট করে জানাও আমার ক্ষীরের নাড়ু তোমাদের খেতে কেমন লেগেছে, বা তোমরা যারা যারা দেখছো তারাও যদি আমার সাথে যারা যারা আছো এখন যারা আমাকে ফলো করছো তারাও যদি ক্ষীরের নাড়ু করে পোস্ট করো, বা তারাও যদি আমাকে কমেন্ট করে জানাও যে ক্ষীরের নাড়ু খেতে তোমাদের সত্যিই আসলে কেমন লেগেছে। খুবই সিম্পল আর খুবই টেস্টি, সহজ একটা মিষ্টি, যেটা হচ্ছে খুবই লোভনীয়, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর হাতের তালুটা দেখালাম একটু আগে, এইরকমই আমার টকটক লাল হয়ে গেছে, আমি কিন্তু কোনো ফিল্টার দেইনি। তো এই রকম নাড়ু খেতে হলে ঝুমাস কিচেনকে লাইক করো, ফলো করো, ভালো থাকো, সুস্থ থাকো। আরও ভালো ভালো রেসিপি যাতে তোমাদের কাছে আমি নিয়ে আসতে পারি সেই জন্য আমি খুব চেষ্টা করি যাতে আমি তোমাদের কাছে নানা রকমের রেসিপি আনতে পারি। তো ভালো থেকো, আবার আসবার একদিন। Tata, bye bye.